বিকল অবস্থায় পড়ে রয়েছে বৈদ্যুতিক চুল্লি। দেহ পোড়াতে এসে সমস্যার সম্মুখীন শবযাত্রীরা, এমনকি দেহ ঘুরিয়ে নিয়ে চলে যেতে হচ্ছে শ্মশান থেকে। এই ঘটনা পুরাতন মালদা পৌর এলাকার দুই নম্বর ওয়ার্ডের লোলাবাগ শ্মশানে। বৈদ্যুতিক চুল্লি বন্ধ থাকার ফলে বিপাকে পড়ছেন শবযাত্রীরা। বিগত উনিশ তিন দু হাজার পঁচিশ থেকে বন্ধ করে রয়েছে সেই বৈদ্যুতিক চুল্লিটি। স্থানীয়দের বক্তব্য যে বিগত কয়েকদিন ধরেই এই চুল্লি খারাপ রয়েছে। দেহ পোড়াতে এসে অনেকে ঘুরে চলে যাচ্ছে। পাশাপাশি যে খড়ি দিয়ে পোড়ানোর যে ব্যবস্থা রয়েছে সেটিও অপরিষ্কার। ঘাটে নামতে অনেকেই সমস্যার মুখে পড়তে হচ্ছে। এদিন দেহ পোড়াতে এসে ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দেন এক শবযাত্রী। তিনি বলেন, আজকে তারা দেহ পোড়াতে এসেছেন, তবে বৈদ্যুতিক চুল্লি বিকল হয়েছে, পরবর্তীতে খড়িতে পোড়ানোর ব্যবস্থা করেছেন। তারা বলেন, দ্রুত যাতে সমস্যা সমাধান করা হোক। স্থানীয়দের একই বক্তব্য, তারা বলেন, খারাপ অবস্থায় পড়ে রয়েছে চুল্লিটি, দ্রুত সমস্যা সমাধান করা হোক। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর বাসন্তী রায়ের সাথে। তিনি বিষয়টি স্বীকার করেছেন এবং দ্রুত সমস্যা সমাধান করা হোক, তিনি পৌরসভাতে আলোচনা করবেন বলেন তিনি। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের সঙ্গে। তিনিও দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন, তবে কবে হবে সঠিক সেটা এখন দেখার বিষয়।
কি আপনার ওয়ার্ডে লোলাবাগ যে চুল্লি রয়েছে, বৈদ্যুতিক চুল্লি বিকল হয়ে পড়ে আছে। মানুষজনেদের বক্তব্য, দেহ আসতে গেলে সেখানে ঘুরে যায় অনেক সময় এবং সেটাকে সঠিক করা হোক, এটাই তারা দাবি রাখছেন। কি বলবেন এই বিষয়ে?
এই সত্যি কথাই আমাদের লোলাবাগ যে শ্মশানটা আছে খুব খারাপ অবস্থায় আছে। মানুষ বহু দূর থেকে মানুষ আসে এখানে মরা নিয়ে, কিন্তু একটা বোর্ড নাই আমাদের যে বুঝতে পারবে মানুষ যেটা।
হ্যাঁ,
চুল্লি খারাপ আছে
কতদিন ধরে
এক মাস।
এ এ- এ- এ ব্যাপারে
পৌরসভা জানলে তো কই লোকজন আসে না তো, এখন ওইটা তো বলতে পারি
মানে কেমন ধরনের খারাপ হয়ে আছে?
নষ্ট বলে হয়েছে নাকি শুনেই ওইটা দেহ পোড়াতে আসলে ঘুরে যায়, দেহ দেহ ঘুরে যায়, আনে ঘুরে যায়,
আচ্ছা, একজন, হ্যাঁ, আহ, লোকজন
বলে যে নষ্ট আছে।
আর খড়িতে
খড়িতে ধরেন খুব কমই পড়ে এখন, ঘুরে মনে করেন সুদলাপুর নিয়ে যায় এখান থেকে দু একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেহপুরাতে এসেছি, এসে দেখছি চিতা খারাপ, তো এক মাস থেকে খারাপ হয়ে আছে, কোনো খোঁজ নাই, খবর নাই, কোনো সুইপারও থাকে না, কিছু থাকে না।
হ্যাঁ, কি করতে এসছেন এখানে? মানে তো কি অবস্থা? আচ্ছা
এখানে এক মাস থেকে খারাপ হয়ে আছে, খড়িতে পুড়াচ্ছি আমরা কষ্ট করে, ওখানে পরিষ্কার করা নাই শ্মশানটা, ওখানে যাওয়া যায় না, মানুষ হাঁটতে পারে না, তো ওখানে কি করে যাবো আমরা?
আচ্ছা,
খড়িটা খড়িতে পুড়াচ্ছি এখন নদীর ধারে, কি করবো? এখানে চিতা খারাপ হয়ে আছে আজ এক এক মাসের উপরে হয়ে গেল চিতা খারাপ হয়ে আছে।
তো ও তাই নাকি?
অনেকজন এখান থেকে এখানে পুড়াইছে খড়িতে, না না পেলে চলে যাচ্ছে সদলাপুর না।
আচ্ছা।
আমরা ইতিপূর্বে ওটাকে যে লোলাবাগ শ্মশানের যে ইলেকট্রিক চুল্লিটা রয়েছে, বেশ কয়েকদিন ধরে এটা বিকল হয়েছে, আমরা সেটাকে টেন্ডারের প্রসেসিং করেছি এবং কয়েকদিনের মধ্যেই এটা নতুনভাবে ওটা কাজ শুরু হয়ে যাবে এবং সেই যে বিকল অবস্থায় যেটা রয়েছে সেটা কয়েকদিনের মধ্যে এটা সারা হয়ে যাবে, এটুকু বলতে পারি। এবং পূর্বের মতো যে বিভিন্ন যে মানুষের যে মরদেহগুলো আসছিল পূর্বের মতো সে কাজটা শুরু হবে, এটুকু আমি জোরের সঙ্গে বলতে পারি।
জঙ্গলগুলো একটু পরিষ্কার করে দেওয়া ভালো হয়।
এক মাস ধরে
আসে পোড়াতে আসে, আর পোড়াতে আসে লোকজন?
বন্ধ আছে। হ্যাঁ, লোকজন পোড়াচ্ছে
আচ্ছা, হ্যাঁ, তো থাকাতে
খড়িতে। বলতে শুনি যে নষ্ট হয়ে গেছে,
ঠিক করার কথা কেউ বলা হবে না
ঠিক হবে, লোকজন সেরকম মিস্ত্রি নিয়ে আসলে পরে ঠিক হবে।
তো সময়
অনেক সময় ঘুরিয়ে যায় না, খড়িতে পোড়ায়।
আগে।
ওখানে এখন আছে মোটামুটি ভালোই আছে।